আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, NSI দুটো বই আমরা নিয়ে এসেছিলাম, একটা হচ্ছে প্রিলিমিনারি, আরেকটা হচ্ছে লিখিত। প্রতিনিয়তই আমরা নিয়ে আসি, এটা নতুন কিছু নয়। তো আজকে যেটার জন্য বসছি সেটা হচ্ছে এই দুটো বই ইতিমধ্যে আমাদের শেষ হয়ে গিয়েছে, নতুন করে আর ছাপাবো না, কারণ এই 200-100 করে তার ছাপানো যাবে না, কমপক্ষে 1-1.5-2 হাজার ছাপাতে হয়, সুতরাং সেটা আর আমরা করব না। তো কেউ আর হোয়াটসঅ্যাপে গিয়ে আমাদেরকে মেসেজ দিবেন না বইয়ের জন্য, বলে দিলাম, তাহলে মনে থাকলে আমাদের এই মেসেজের সংখ্যাটা কমে যাবে, অনেক কমে যাবে। সেই জন্য বললাম আর কেউ বইয়ের জন্য SMS দেবেন না। তবে হ্যাঁ, চাইলে PDF file নিতে পারবেন, লিখিত প্রিলির দুটো PDF file নিতে পারবেন। এতদিন অনেকে চেয়েছেন, আমরা দেই নাই। তো যারা বই নিয়ে, কারণ বই না পেলে এত রিকোয়েস্ট আপনারা করেন, এটা বলার বাহিরে, সুতরাং তাদের জন্য PDF file আছে। হোয়াটসঅ্যাপে যাবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, গিয়ে বলবেন যে NSI PDF file চাই, তাহলেই হবে। আর হচ্ছে টাইমটা হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা, এর ভেতরে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এর আগে অর্থাৎ 10টার আগে অথবা 8টার পরে নক দিলে কোনো রিপ্লাই পাবেন না, এই টাইমটা মনে রাখবেন, ঠিক আছে? সুতরাং যাদের PDF file প্রয়োজন, মনে করেন যে বই না হলো এটা তো হলো, এমন যাদের প্রয়োজন তারা চাইলে PDF file নিতে পারেন, ঠিক আছে? আশা করি শেষ সময়টা যেহেতু সময় কম, সেহেতু আমার মনে হলো কিছুটা হলে ধারণা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।